ব্যাপারটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় আমার মনে হয় যাওয়া দরকার ছিল ওখানে যেভাবে মহিলাদের সাথে অন্যায় মানুষজনের জমিতে নোনা পানি ঢুকিয়ে দিয়ে সেখানে জমি হয়েছে দখল করা থেকে শুরু করে এক প্রকার ওখানে সাম্রাজ্য যে ওই আপনার যে একটা গ্যাং চালাতো তৃণমূলের একটা সিন্ডিকেট ওখানে চলতো এটার বিরুদ্ধে সেখানকার মানুষ যেভাবে জনবিস্ফোরণ ঘটিয়েছিল সেই সময় আমার মনে হয় মমতা ব্যানার্জি গেলে আরো বেশি ভালো হতো এখন যাচ্ছেন যাদের সাথে অন্যায় হয়েছে নিশ্চিতভাবে তাদের সাথে কথা বলে যারা অন্যায় করেছে তাদের সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা করবে মমতা সবার পরই সন্দেশখালীতে রাস্তা খারাপ সরব তাদের ট্যাবের টাকা চুরি হয়ে যায়নি তো সেই ট্রেনে খুব দেখায়নি তো হ্যাঁ সারা এলাকাতে শুধু রাস্তা নয় সমস্ত ধরনের ডেভেলপমেন্ট আজকে ঢুকছে যখন চিৎকার চাচামিচি হচ্ছে রাস্তা খারাপ বলে একটু খুব ওই দিয়ে আটা ছানার মতো এসে সামনে একটা জাস্ট একটা লেয়ার দিয়ে কাজ মিটিয়ে নিচ্ছে দুই মাস চার মাসের মধ্যেই সেই রাস্তা খারাপ হয়ে যাচ্ছে কিন্তু টাকার জন্য ওই রাস্তা রিপেয়ারিং এর জন্য সংস্কারের জন্য যে টাকা হয় হয়ে যাচ্ছে আবাস নিয়ে তো চরম দুর্নীতি হচ্ছে আমি আগে বলেছি আজকেও বলছি মুখ্যমন্ত্রী কি চাইছেন যে আবাস দুর্নীতিটা বন্ধ হোক এবং সারা রাজ্যে যে সমস্ত দুর্নীতি হচ্ছে বন্ধ যদি চেয়ে থাকেন তাহলে কিছু নির্দিষ্ট ভাবে তাকে বার্তা দিতে হবে যদি তিনি নবান্ন থেকে অন্তত একটা প্রেস কনফারেন্স করে এটা বলতেন যারা সার্ভে করছে আবাস নিয়ে যদি কোনো দুর্নীতির গন্ধ পাওয়া যায় যদি দুর্নীতি উঠে আসে যারা সার্ভেয়ার তাদের বিরুদ্ধে আমি মামলা করব তাদেরকে জেলের মধ্যে দেবো তাহলে দেখতেন একটা আবাস নিয়ে দুর্নীতি হতো না এখন কি হচ্ছে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার যা হচ্ছে পার্টির নেতাকাটা তো খাচ্ছে সাথে সাথে কিন্তু সার্ভেয়াররাও থেকে টাকা খাচ্ছে ফলে যারা প্রকৃত প্রাপক পশ্চিমবাংলায় প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের মাথার উপরে ছাদ নাই তারা না পেয়ে পাচ্ছে কারা যারা আর্থিকভাবে স্বাবলম্বী যাদের পাকা বাড়ি আছে যাদের বাড়ি ফিরিয়ে আছে তাদের যাদের মাছ ধরার টলার আছে যেগুলো যারা পাবান পাওয়ার অযোগ্য তারা পেয়ে যাচ্ছে পাওয়ার যোগ্য গুলো পাচ্ছে না এর জবাব কিন্তু দিতে হবে জনগণের ট্যাক্সের টাকাকে যদি সঠিক ভাবে ব্যবহার না করতে পারে যে রাষ্ট্র বা যার রাজ্যে রাজ্য পরিচালনার দায়িত্ব আছে তাকে আগামী দিনে দিতেই হবে দেখুন ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এই ধরনের ভুড়ি ভুড়ি আছে গত দুই দিনের মধ্যেই তো ধরা পড়লো যে পাসপোর্টের যে জালিয়াতি করেন মূল পান্ডা ওপার থেকে লোক নিয়ে আসে এপারে পাসপোর্ট করে হয়তো বিদেশে পাঠিয়ে দিচ্ছে ব্যাপারটা দেখুন অঙ্গনের ক্ষেত্রে বাংলাদেশের মানুষকে সব জায়গায় ভিসা পায় না সেই দেশে এন্ট্রির ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন থাকে যেখানে সহজে ইন্ডিয়ার ক্ষেত্রে ছাড়পত্র থাকে ওই ওপার থেকে এপারে নিয়ে আসে এখানে পাসপোর্ট বানিয়ে ওদেরকে তারা বিদেশে চলে যাচ্ছে আর বারাসাতের পঞ্চায়েতের পঞ্চায়েতের অভিযোগ এসেছে তো তো তারা ফেক বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে তো এই যে র্যাকেটটা আছে এই র্যাকেটটাকে আমাদেরকে নির্মূল করতে হবে নির্মূল করতে গেলে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে ঐক্যবদ্ধ ভাবে হাতে হাত মিলাতে হবে রাজনৈতিক চরিত স্বার্থ চরিতার্থের জন্য রাজনৈতিক কারণ পূরণের জন্য এক্ষেত্রে যদি তারা হাতে হাত মিলিয়ে এই অভিযান না তাহলে কিন্তু বাংলাদেশের জন্য ক্ষতি হবে আমি আর একটা কথা বলি এই যে আশার সুযোগ হচ্ছে কিভাবে আশা দেখুন ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে আর তার পশ্চিম বাংলাতে প্রায় বাইশশো কিলোমিটার কাটা তার মানে বর্ডার আছে সেটা ফিরি জোন হয়ে আছে ওটা কাঁটা দেওয়া দরকার রাজ্য সরকার বলে নাকি কেন্দ্র এটাতে ভুরুক্ষেপ করছে না কেন্দ্র সরকারের কোনো প্রতিনিধিকে প্রশ্ন করলে তারা বলে নাকি রাজ্য সরকার জমি দিচ্ছে না এই কেন্দ্র রাজ্য টানাটানিতে পশ্চিমবাংলা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে ভারতবর্ষ আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে আমাদের সর্বপ্রথম কাজ হবে ওই বাইশের মধ্যে যে জায়গাগুলো ফাঁকা পড়ে আছে হোক সিল করা হোক দ্রুত করলে অবৈধভাবে অনুপ্রবেশ বন্ধ হবে এবং এখানে ওই পারে রাসেল পারে কি বলছেন রাহুল এই ধরনের যে নাম বেরিয়ে বা যেভাবে যাই হোক না কেন যেভাবে পাসপোর্ট করে বিদেশে চলে যাচ্ছে বা এখানে থেকে যাচ্ছে এটা বন্ধ করা যাবে राज्य मेडिकल काउंसिल अफिसर बहिरे बोभ पीपल बेटर ट्रीटमेंट नाम